সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, হজ করো, কোন আয়াতে কারিমা আগে নাজিল করলেন না, আগে নাজিল করলেন পড়ো, পড়ো। আমরা একটা কথা ছোটবেলায় শুনেছিলাম, লেখাপড়া করে যারা গাড়ি ঘোড়ায় চড়ে তারা। সেই সময় দেখতাম যেই লোকগুলো মুখ্য সূক্ষ্ম কিচ্ছু জানে না, পড়ালেখা কিছুই বুঝে না, তাদের ঘোড়া গাড়ি ছিল। আমি সম্ভবত তখন ক্লাস টু এ পড়তাম। আমার শিক্ষককে আমি বললাম, আপনার থিওরি ভুল, লেখাপড়া করে যারা গাড়ি ঘোড়া চড়ে তারা, এই থিওরি ভুল। আমি পাল্টে দিয়ে বলেছিলাম, লেখাপড়া করে যারা করে না যারা, চোখ থাকতে অন্ধ তারা। বাস্তব থিওরি মিল আছে দেখুন, যারা লেখাপড়া করে না, লেখাপড়া জানে না, তাদের চোখ আছে কিন্তু তারা অন্ধ। এই যে বললাম, আপনাকে কোরআন খুলে এখনই দিয়ে দিলে আপনি পড়তে জানেন না, বলবেন কে জানে, কিন্তু একটা বাচ্চা ছেলে ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছরের বাচ্চা ছেলে দেখুন, তাকে কোরআনটা দেন, গড় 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 করে পড়ে যাচ্ছে, তাহলে কি দেখেন? আপনারও চোখ আছে, তারও চোখ আছে, কিন্তু সে পড়তে পারছে, আপনি পারছেন না, মানে লেখাপড়া করেনি যারা, চোখ থাকতে অন্ধ তারা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, জুমার খুতবায় সময় খুবই সংকীর্ণ, সেই সূত্রে কয়েকটি কথা আপনাদের সামনে শর্টকাটে বলে শেষ করে দেব জুমার খুতবার আজকের আলোচনার বিষয়। যে বিষয়টি ছিল আজকের আলোচনায়, যে আমাদের আজকের আলোচনার শিরোনাম ছিল ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম। এবারে আমরা জ্ঞান যে চাইবো বা জ্ঞান যে অর্জন করব সেটা কিভাবে? জ্ঞান অর্জন করার জন্য বাড়িতে ঘুমিয়ে থেকে জ্ঞান অর্জন হয় না, বসে থেকেও জ্ঞান অর্জন হয় না। তার আগে একটি বিষয় ক্লিয়ার করে নিই, এই যে মসজিদটা নির্মাণ হয়েছে, এটা রাজমিস্ত্রি দিয়ে নাকি কাঠমিস্ত্রি দিয়ে? রাজমিস্ত্রি দিয়ে, কারণ দেয়ালের কাজ কাঠমিস্ত্রি করে না, রন্দা এই দেয়ালে ঘষানো যায় না। অর্থাৎ যে যে বিষয়ের দক্ষতা অর্জন করে তাকে সে সে বিষয়ের আলিম বলা হয়, ইলমওয়ালা। আমি এবং আপনি নিজেকে মুসলমান দাবি করছি, তাহলে আমার এবং আপনার যে দিন, সেই দিনটা হচ্ছে ইসলাম। ইসলাম সম্পর্কে জানকারি হতে হবে। অথচ আপনি বলছেন যে আমরা মূর্খ সূর্খ মানুষ, দিন ধর্ম তেমন বুঝি না, এক মৌলবি এক কথা বলে, আর এক মৌলবি আর এক কথা বলবে বলে, আমরা এখন কি করব? আপনি দিনের বেলা এই অজুহাত দেখান, আর দুনিয়ার বেলা আপনার একটা জায়গা রেজিস্ট্রি করেছেন, কেউ আপনার দিকে এক ইঞ্চি, এক হাত, আধ হাত দেবে দিয়েছে আইলকে, আপনি এবার উকিল সেজে গেছেন, মুহুরিল সেজে গেছেন, আপনি খুব জানেন, এই দেখো আমার দলিল এইটা আছে, আপনি খুব বুঝেন। আর দুনিয়ার বেলা আপনি অতীব চালাক, আর দিনের বেলা মূর্খ সেজে যাচ্ছেন। অথচ মূর্খতার স্থান ইসলামে নেই। মূর্খ থাকতে ইসলাম কাউকে পারমিশন দেয়নি। যে কোনোভাবে আপনাকে ইসলামের বেসিক জ্ঞান অর্জন করতে হবে।